ও হো, OMG, oh my God, ভাই কোথায় চলে এলাম? এই হচ্ছে কল্যাণী সে ITI মোড়ে সে বিভৎস এবারে প্যান্ডেল 2024-এর দুর্গাপুজোর থিম। ভিড় দেখো, লাইটিং সেরকমও আছে দেখো, ঢুকতেই যে লাইটিং, এত বড় লাইটিংটা চোখে পড়বে। আর সেখানে দেখো চার্লি চ্যাপলিন আমার ভাগ্নিদের সাথে, তো টোটালটা মিলেমিশে একদম পুরো হেভি। তো আজকে যাচ্ছি আমরা কল্যাণী ITI মোড়ে পুজো দিতে। তো আজকের ব্লগটা সেটা নিয়ে। তো এরকম আমরা সব রেডি ফেডি হয়ে গেছি, আমরা এখান থেকে যাবো এখন টোটো করে যাব হচ্ছে কল্যাণী ITI মোড়ে। এবারে দুর্গাপুজো 2024-এ কী থিম হয়েছে সেটা দেখার জন্য। তো ভিডিওর সাথে থাকো পুরো। তোমাদের আজকে যেহেতু শুভ মহালয়া, মহালয়ার দিন 2রা অক্টোবর, তো আজকে মহালয়ার দিনে কিন্তু উদ্বোধন হবে। তা মহালয়ার দিনে কিন্তু আজকে আমি চলে যাচ্ছি কল্যাণী ITI মোড়ের যে দুর্গাপুজোর যে আজকে 2024-এ তার শুভ উদ্বোধন আছে কিন্তু এই 2রা অক্টোবর মহালয়ার দিনই হবে। তাই আমরা শুভ উদ্বোধনের দিন চলে যাচ্ছি সবাই মিলে যে কল্যাণী ITI মোড়ে প্যান্ডেল দেখতে। তো এই হচ্ছে কল্যাণী ব্রিজ। তো আমরা টোটো করে, টোটো ধরে নিয়েছি, তো টোটো করে যাচ্ছি আমরা এখন হচ্ছে কল্যাণীতে। আর এই হচ্ছে, আর মোটামুটি দেখো চলে এসেছি কল্যাণীতে। আমরা এখন একটু পরেই আমরা কল্যাণী ITI মোড়ের সামনে চলে আসবো। আমরা বুদ্ধবার পার হয়ে গেছি। তো সেখান থেকে দেখো আমরা এখন মোটামুটি এই চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি। এই তো বলতে বলতে চলে এলাম আমরা কল্যাণী ITI মোড়ের। এটা হচ্ছে লাইটিংয়ের ফার্স্ট গেট, মানে এখানে এটা দেখতে পাওয়া মানে তুমি বুঝে গেলে যে তুমি কল্যাণী ITI মোড়ে চলে এসছো। আর সে দেখো লাইট দেখো কত বড় এবং বিভৎস এবং এত সুন্দর লাইট, ওহ মাই গড, OMG, সত্যি মানে প্রথম লাইটিংটা দেখেই মনে হলো দুর্গাপুজো মনে হলো। তো আমরা একটু হাঁটছি, এর সাথে আমার দুই ভাগ্নিরাকে নিয়ে চলে এসেছি, পূজা এবং স্নেহাকে। তো ওরা আমার সঙ্গে সবসময় থাকে, তো ওরা বাচ্চা যেহেতু, তো ওদেরকেও মনে করলো যে না একটু দেখিয়ে নিয়ে আসি। তা যেহেতু আজকে শুভ মহালয়, শুভ উদ্বোধন, আর এই কল্যাণী ITI মোড়ে পুজো আজকে উদ্বোধন আছে, তাই ওদেরকে ঘুরতে নিয়ে চলে এলাম। তো কিন্তু ভাই প্রচুর মনে হচ্ছে ভিড় হবে, লোক যা আসছে এরকম বলতে বলতে যেমন আজকে মহালয়ার দিন, মহালয়ার দিনে এত ভিড় দেখো, তাহলে পুজোর কিন্তু এখনও এতটা দিন বাকি আছে। ও মাই গড, সত্যি অসাধারণ তুখর লাগছে দেখো বন্ধুরা, হেভি লাগছে, মানে দেখার মতো একটা প্যান্ডেল করেছে এবারেও। প্রতি বছরই এই কল্যাণী ITI মানে গ্র্যান্ড লুমিনাস টেম্পল প্রতি বছর চমক দেয়, এই বছরও কিন্তু সেই চমক। দেখো প্যান্ডেলটা কত সুন্দর। আর এখনই সন্ধ্যা হয়ে গেছে, এখন কিন্তু পুজো উদ্বোধন হয়নি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে কিন্তু পুজো শুভ উদ্বোধন হবে। আর দেখো সবাই দেখো এখনই দেখো ওই দিকেও লাইন আছে, আর আমার ডান দিকেও যে ছিল ডান দিকেও লাইন, আমরাও লাইনে আছি, কিন্তু জানি না কখন ঢুকতে পারবো, কখন ঢুকতে দেবে সেটা আমরা বলতে পারছি না। কিন্তু আজকে শুভ উদ্বোধন আছে পুজোর। ও সত্যি কথা, এখনই মহালয়ার দিনই এত ভিড়, লোকে লোকারণ্য।
দেখো প্রচুর ইউটিউবার আসছে, ঠিক আছে। এইদিকেও লাইন আছে, ওদিকেও লাইন আছে, তিন দিকে লাইন, মানে মাঝখানের লাইন, বাঁদিকে একটা, ডান দিকের লাইন। ও দেখো লোক দেখো, আজকে মহালয়ার দিনেই কত লোক। তাহলে ভাবতে পারছো যে সারাটা এখনও দিন বাকি আছে পুজোর, এখনও মোটামুটি 10-15, 10 দিন মতো বাকি আছে, সেখানে 10-15 দিন যাই হোক, তো কতটা ভিড় হবে সেটা দেখার মতো দেখো। তো তোমরা যারা কল্যাণী আইটিআই মোড়ে আসতে চাইছো, আমি তোমাদের উদ্দেশ্যে একটাই বলবো, বন্ধুদের উদ্দেশ্যে, যে তোমরা একটু আগে ভাগে আসবে, কেন মহালয়ার পর থেকেই, মহালয়ার দিন থেকেই এই প্যান্ডেল তোমরা দেখতে পারবে, এটা সবার জন্য খুলে দেওয়া হবে। তো তোমরা এক মানে ষষ্ঠী সপ্তমী অষ্টমী দিনে ওই জন্য ওয়েট করো না, কেন যা ভিড় হবে, বিশাল পরিমাণে ভিড় হবে। সেইখানকার দায়িত্ব তোমরা বলবো একটু আগে আসবে, আগে এসে ফাঁকা ফাঁকা দেখে যাবে। তো দেখো প্যান্ডেলটা এত সুন্দর লাগছে দূর থেকে, তাহলে ভাবো যখন কাছে যাবো এবং ভিতরে যাব তো কতটা সুন্দর লাগবে। জানি না আজকে ভিতরে ঢুকতে পারবো কি না। তো এই দেখো সাথে দেখা হলো চ্যালেঞ্জ চ্যাপলিন আমার দুই ভাগ্নির সাথে। সত্যি এর আগের দিন আমার সাথে দেখা হয়েছিল, আজকে আবার খুব মানে আমি লাকিলি যে আবার চ্যালেঞ্জ চ্যাপলিনের সাথে দেখা হয়ে গেছে, আবার সেম জায়গায় কল্যাণী আইটিআই মোড়ে। তো সেদিকে ভাগ্নির সাথে দেখালাম। তো এই দেখো, ও সামনে থেকে তো আরও দুর্ধর্ষ লাগছে। এতটা দূর থেকে আমি দেখছি মোটামুটি 100-200 মিটার দূর থেকে, তো এত দূর থেকে এত সুন্দর লাগছে, কাছে গেলে কতটা সুন্দর লাগছে তোমরা জাস্ট ইমাজিন করো বন্ধুরা। আর ভিড় দেখো ভাই, মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। আজকে মহালয়ার দিনে এত ভিড়, তাহলে ভাবতে পারছো এখনও কিন্তু অনেকটা দিন বাকি আছে। আর আমি ভাগ্নিরা দেখো ওরা কী করবো, ঢুকতে পারছে, দাঁড়িয়ে আছি আমরা সব ওই অপেক্ষা করছি। তা আমি বললাম ওদেরকে কিছু খা, আইসক্রিম ফাইসক্রিম খাবে, তো ওরা বললো আইসক্রিম খাবো না, ঠিক আছে। তো একটু ওয়েট করি, তো দেখি ওয়েট করি কখন খোলে গেট, এখনও কিন্তু কাউকে ঢুকতে দিচ্ছে না ভিতরে। তো কিন্তু আমার একটু কাজ ছিল, তাই আমার কিন্তু আর ভিতরে ঢোকা হলো না, কেন কখন খুলবে, 7টা বেজে গেছিলো, ওরাও আচ্ছা ওদের খিদে পেয়ে গেছে, তো বাড়ি দিয়ে আসতে হবে। তাই আমি আজকে আর ভিতরে ঢোকা হলো না, তোমাদের ভিতরে দেখাতে হলো না। কিন্তু নেক্সট দিন আমি তোমাদের নিশ্চয়ই কল্যাণী আইটিআইয়ের ভিতরে যে কারুকার্য আছে সব তোমাদেরকে দেখাবো এবং প্যান্ডেলটা পুরো ঘুরে দেখাবো তোমাদেরকে। তো যেহেতু ওরা বাচ্চা, ওদেরকে বাড়ি নিয়ে যেতে হবে। তো যাক, তো প্যান্ডেলটা যাই হলো হেভি লাগছে। যদি ভিডিও ভালো লাগে তো লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করো, আর কমেন্ট করতে অবশ্যই ভুলো না। তো এই দেখো এখন আমরা হেঁটে হেঁটে বাড়ি যাবো। তো আজকে ভিডিও শেষ করলাম, টাটা বাই, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।